আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবারের মতো চলে আসলাম এসটিএ ব্রিকফিল্ডে। দর্শক, যারা এসটিএ ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম জানতে চান, ১ নং প্রিকেটের দাম জানতে চান, ২ নং ইটের দাম জানতে চান, অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। দর্শক, আপনারা এইটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ১ নং ইটের ক্যাটাগরি, যেটা আপনারা ছাদ ওয়াল দেবেন, গাঁথুনি করবেন। দর্শক, এখানে কিন্তু সম্পূর্ণ ইন্দোনেশিয়ান সুপার এবং ভালো মানের কয়লা দিয়ে পোড়ানো হয়, লার্কির পোড়ানো নয়। এইগুলা ইটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আমি একটি বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, খুবই ভালো মানের ইট, পোড়া দেখতে পারতেছেন আপনারা। এটা কিন্তু ১ নং গাঁথুনির ইট, কোনো ঝরা টরা নাই, একদম ফুললি ফ্রেশ ইট। তো দর্শক, যারা ভালো মানের ইট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি এখন সাইজটা বলে দিচ্ছি। এখান থেকে এ পর্যন্ত পেয়ে যাবেন সর্বনিম্ন ৯ ইঞ্চি ২ সুতা, আর এখান থেকে এ পর্যন্ত ৪.৫ এবং এটা হচ্ছে ২.৭৫। তো দর্শক, এটা হচ্ছে ১ নং ইটের ক্যাটাগরি। আমি আরেকটা ইট বের করতেছি, এই ইটটা। এই দেখেন কিন্তু ধুলা, আমি প্রথম বের করতেছি, যাক ধুলা না উড়াই। দর্শক, এগুলো কিন্তু ১ নং ইট। আমি সাউন্ড কোয়ালিটি শোনাই দিই আপনাদের। দর্শক, আপনারা সাউন্ড কোয়ালিটি শুনতে পারলেন। তো এখন এখানে এগুলো হচ্ছে আপনার ১ নং ইট এবং নিচের স্তরে প্রিকেট। তো প্রিকেটের পুরাটা এরকম থাকবে, এই যে এই কালারটা থাকবে অথবা এই কালারটা থাকবে। এটা হচ্ছে প্রিকেটের অরিজিনাল যে ইটটা বলা হয় সেটা। তবে এটা গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন, প্রিকেটের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কারণ এটার ফিনিশিংটা এখনও 100% আছে এবং পোড়া কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, যে কারণে আপনারা দোনোটাই ব্যবহার করতে পারবেন। তবে ফিনিশিং ভালো হওয়াতে আমি ভালো মনে করি নাম্বার ইটাই ব্যবহার করাটা খুবই ভালো। তো দর্শক, আমি এখন বিস্তারিত বলে দিচ্ছি, যোগাযোগের ঠিকানা বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বার হচ্ছে 01951668374। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি জেনে নেবেন কীভাবে ইটগুলো পারচেস করতে পারবেন। এছাড়া দর্শক, আপনারা কিন্তু বাসায় বসে ইটগুলো নিতে পারবেন। আপনি বাসায় বসে শুধুমাত্র <clears throat> voter ID কার্ডের ছবি এবং যে কোনো দুই থেকে তিনটি ফোন নাম্বার দিলেই আমরা ইটগুলো পাঠিয়ে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দর্শক, কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই। আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে যে কোনো স্থানে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া ২৫০০, কুমিল্লা এগুলো এখানেও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র আমাদের প্রসেসিংটা ফলো করলেই। তো দর্শক, এটা হচ্ছে আমাদের প্রসেসিং। এখন আপনারা ইটগুলা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান, আপনাকে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম ছাড়াই মালগুলো পাঠিয়ে দিব। তো দামের যে বিষয়টা বলে দিচ্ছি, আমাদের এই ইটগুলো প্রতি হাজার আপনারা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকা। আপনার অন্যান্য ভাটার তুলনায় কিন্তু আমাদের ইট ভাটা কোয়ালিটি ভালো হওয়ার কারণে এটা কিন্তু হাজারে ২০০ থেকে ৩০০ টাকা বেশি বিক্রি করা হয়। তবে আমরা ১০,৫০০ টাকা করে বিক্রি করতেছি। তো ১০,৫০০ টাকা এগুলো ভাড়া ছাড়া, শুধুমাত্র ভাড়া যোগ হবে। দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান।
এছাড়া আপনারা যারা ২ নং ইট নিতে যাচ্ছেন, ২ নং ইটগুলো নিতে পারবেন। ২ নং ইটের মূল্য হচ্ছে ৭৫০০ টাকা প্রতি হাজার। এখানে আরেকটা আইটেম বের করে দেখাচ্ছি। এখানে রেখে ইটটা বের করি। তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। এছাড়া যদি কোনো তথ্য আপনারা জানার প্রয়োজন মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যারা ফোন করলে আমরা ফোন ধরতে পারি না, তারা অবশ্যই আমাদের ফোন, আমরা অবশ্যই ফোন ব্যাক করব। আমরা ফ্রি হয়ে অবশ্যই ফোন ব্যাক করে দিব। ব্যাক করে আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলবে। আর যারা এই নাম্বারে, যে নাম্বারটা বলা হয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা বলবেন। অবশ্যই আপনারা ঠিকানা বলবেন, অবশ্যই ঠিকানাটাকে বলতে হবে, কারণ আমাদের প্রতিনিধিরা সবাই ফোন দিয়ে দাম জিজ্ঞেস করে, এই জিনিসটা সবাই করে। আমরা দাম কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। অবশ্যই আগে আপনার ঠিকানা বলবেন, তারপর আমরা বিস্তারিত তথ্য দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।